এলাকার পিছিয়ে পড়া শিক্ষার্থীদের দ্বীনের আলোয় আলোকিত করতে প্রবাসী ও এলাকাবাসীর সার্বিক প্রচেষ্টায় গড়ে উঠতে যাচ্ছে দ্বীনি প্রতিষ্ঠান চিন্তামনি মোহাম্মদিয়া ইসলামিয়া মাদ্রাসা। রবিবার দুপুরে সিলেটের ওসমানীনগরে দয়ামীর ইউনিয়নের চিন্তামণি গ্রামে চিন্তামনি মোহাম্মদিয়া ইসলামিয়া মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন উদ্বোধন করা হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা কমরউদ্দিন চৌধুরী ফুলতলি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা জো মৌ আব্দুল মুনায়েম মঞ্জল আলী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ওসমানীনগর উপজেলা বিএনপি সভাপতি এবং দয়ামীর ইউনিয়ন পরিষদের chairman S T M Fakhruddin, মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি হজরত মাওলানা আবু সালেহ আল মাহমুদ, সাধারণ সম্পাদক লুৎফুর রহমান, কোষাধ্যক্ষ হেলাল আহমদ, সদস্য আব্দুল হাদি মুক্তা, ফরহাদ আহমদ দীপু, সুফিয়ান খান, রেজাউল হাবিব রাসেল, বাবর খান, আহমদ আলী, নাজিমুদ্দিন। এ সময় বক্তারা বলেন, দেশে বিদেশে অবস্থানরত এলাকার বিত্তবানদের আর্থিক ও সার্বিক সহযোগিতায় আজ একটি দ্বীনি প্রতিষ্ঠান গড়ে উঠেছে এলাকায়। এই এলাকার মানুষের দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়ন হলো আজ। যারা এই উদ্যোগ নিয়েছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বক্তারা বলেন, আমাদের বিশ্বাস এই মাদ্রাসা থেকে গড়ে উঠবে ইসলাম প্রচারের উজ্জ্বল নক্ষত্র কোরআনের পাখিরা। আমরা আশা রাখছি এই মাদ্রাসার কাজ দ্রুত সম্পন্ন হবে এবং এই মাদ্রাসার মাধ্যমে এলাকা দ্বীনের আলোয় আলোকিত হবে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জমির আলী, সিদ্দেক আলী, নজরুল ইসলাম, শামসুল আলম খান, সুলেমান আলী, আতিকুর রহমান, ফয়সল খান, মাওলানা ফরহাদ আহমদ, মাওলানা ফয়সল আহমদ সহ বিভিন্ন মসজিদের ইমাম মুয়াজ্জিম, এলাকার ধর্মপ্রাণ মুসলমানবৃন্দ।
চিন্তামণি ইসলামিয়া মোহাম্মদিয়া মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন আজকে আমরা এই মুহূর্তে শেষ করেছি। আমাদের এলাকার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং মুরব্বিয়ানবৃন্দ সবাই উপস্থিত থেকে আজকে আমাদের এই মাদ্রাসার ভিত্তিপ্রস্তর শেষ হয়েছে। মহান রাব্বুল আলামিনের দরবারে আমরা কৃতজ্ঞতা জানাই। মহান আল্লাহর যাতে আমাদের এই মাদ্রাসাকে শেষ পর্যন্ত আমরা যাতে কাজটা শেষ করতে পারি, সেই দোয়া মহান আর রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করি। এই মাদ্রাসা ভূমিদাতা মরহুম আফরোজ আলী সাহেব, উনি ভূমি দান করেছিলেন আজ থেকে প্রায় পনেরো বিশ বছর আগে। আমরা এতদিন এই মাদ্রাসা করতে পারিনি আমরা বিভিন্ন সমস্যার কারণে। আজকে আমরা একটা সুফল পেয়েছি। দেশি বিদেশি যারা আমাদেরকে অর্থ দান করেছেন সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং তারা ভবিষ্যতে আরও বেশি বেশি দান খয়রাত করবেন এবং এই মাদ্রাসার স্বার্থে আব্দুল মুনাইম সহ শাহজাহান চৌধুরী সহ আমরা আফসারুল হক সাহেব এবং সেবুল চৌধুরী সহ উনারা এবং আমেরিকাতে আমাদের শেরুজ্জামান শিরু, নিজাম আহমেদ, মুহিমুল হক আনহার ভাই সহ তারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আপনারা শুরু করেন, ইনশাআল্লাহ আমরা এই মাদ্রাসা যাতে সফলভাবে আমরা সম্পন্ন করতে পারি। আমরা এখানে ষোলো শতক জায়গার উপরে দোতলা ফাউন্ডেশন দিয়ে আমরা কাজ শুরু করেছি। বিভিন্ন অনলাইনের মাধ্যমে আপনারা দেশ বিদেশে অনেকে দেখতেছেন, আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা পূর্ণভাবে সকলকে সমন্বয় করি আমরা এই মাদ্রাসা যাতে প্রতিষ্ঠিত করতে পারি, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আমরা এখানে চিন্তামণি মোহাম্মদিয়া ইসলামিয়া মাদ্রাসার হাফিজি মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে আমরা এসেছি। এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মৌলানা কমরউদ্দিন চৌধুরী ফুলতলি সাহেব এবং আরও অন্যান্য আলিম উলামা এখানে উপস্থিত ছিলেন। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের দয়ামির ইউনিয়নের অনেক গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন। আমরা আজকে যে ভূমিদাতা জনাব আফরোজ আলী সাহেব মরহুম, ওনার আত্মার মাগফিরাত কামনা করছি এবং ওনার এই দানকে আল্লাহ তাআলা কবুল করুন এই দোয়া করছি।
ভাই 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 একটু একটু।
আর সাথে সাথে আজকে এই অঞ্চলের বা এই চিন্তামণি গ্রামের প্রবাসীরা এই হাফিজি মাদ্রাসাকে গড়ে তোলার জন্য তারা যে অর্থ সহযোগিতা করছেন এবং এই এলাকারও যারা দেশের এবং প্রবাসের যারাই এখানে টাকা দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, বিদ্যাবুদ্ধি দিয়ে যে মাদ্রাসাটা গড়ে তোলার জন্য যে চেষ্টা করে যাচ্ছেন, আমরা তাদের জন্য দোয়া করি এবং আশা করি এই প্রতিষ্ঠানের মাধ্যমে এই অঞ্চলে শিক্ষার আলো ছড়িয়ে পড়বে, কোরআনের আলো ছড়িয়ে পড়বে এবং এর মাধ্যমে আমরা একটা সুন্দর সুস্থ সমাজ এবং একটা দেশ, সুস্থ একটা ভালো একটা দেশ নির্মাণ করতে পারবো, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাই জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।